Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আচ্ছা, টেপির ভিডিওতে আজকে একটা জায়গায় কেউ বলল যে আবারও নতুন কোনো ফ্ল্যাটে ঢুকছে, মানে কথাটার ভেতরে কি এরকম কিছু ছিল যে এই ফ্ল্যাটটা বেশ ভালো হয়েছে বা এই ফ্ল্যাটটা কোথায়, বা আগের ফ্ল্যাটগুলোর থেকে এই ফ্ল্যাটটা ভালো, এরকম কিছু একটা কেউ বললো ভিডিওতে? ওর কি তাহলে এই যে 2 নম্বর ফ্ল্যাটটাও কেউ ছেড়ে দিয়েছে? তার মানে কি আবার 3 নম্বর ফ্ল্যাটের দিকে যাচ্ছে? মানে কি, মানে আমার ঠিক ওখানটা শুনতে কেমন,
মানে একটুখানি শুনি কথাটা, কি যেন বললো কথাটা, কি যেন ছিল, দাঁড়াও এক।
তা ফ্ল্যাটে যাব, এই তো সব গোছগাছ করে রেখে দিয়েছি এখানে, এখানেও আছে, এই যে ভর্তি আমার বিছানার উপরে। আমি জানি না আমি রাতে কোথায় শোবো, তো রাতে তো বাড়ি এসে আমাকে সব গোছাতেই হবে। এখনো আলনায় অনেক কিছু আছে, সেগুলো নিতে হবে। তো যাই হোক, হ্যাঁ, এইটাই তোমাদের কাছে আর কি বলার যে এবার যে ফ্ল্যাটটায় যাচ্ছি সেটা মানে নতুন ফ্ল্যাট না, এর আগে আমি যে ফ্ল্যাটটা দেখেছি সেটা, তো সেটা তো তোমরা আগামীকালকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সেটা সারপ্রাইজ থাকলো।
তার মানে কি ও এই ফ্ল্যাটটা আবার নতুন ভাড়া নিয়েছে না পুরনো ফ্ল্যাটটায়? সারপ্রাইজ থাকলো তোমাদের কাছে, আবারও নতুন সারপ্রাইজ। আমি তোমাদেরকে বললাম সন্দীপের গায়ে কাদা মাখিয়ে কি সুন্দর নিজেরা মুলতানি মাটি মেখে বসে আছে। মানে সন্দীপকে এই টাইমে একেবারে নোংরাভাবে মানে ওর গায়ে কাদা ছিটিয়ে কি সুন্দর ও একটা সেফ গেম খেলছে যে আমরা কিন্তু আর এখন ওর ওই দিকে ফ্ল্যাটের দিকে ফোকাস না করে সন্দীপের এই কেচ্ছা কেলেঙ্কারি সলভ করতে ব্যস্ত থাকবো। কি সুন্দর একটা তীক্ষ্ণ বুদ্ধি, একটা বদমাইশি বুদ্ধি অ্যাপ্লাই করেছে যে ও কিন্তু ওর ফোকলা প্রেমিকের সাথে, দেখেছো তো, যখন কারোর সংসার টেকে না তখন আর তার কোনো কিছুই টেকে না। না, যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো তুমি বাহানা, যতই বলো না না না, সংসার যদি তোমার কপালে না থাকে জীবনেও জুটবে না। এই যে আমি শুধু দেখি শ্বশুরবাড়ি এত সুন্দর সাজানো বাগান পেলে উঠলো বাপের বাড়ি, মানুষ তো বাপের বাড়িতেও টেকে, বাপের বাড়িতেও টিকতে পারছে না, বারবার চলে যাচ্ছে ফ্ল্যাটে, ফ্ল্যাট নিয়েছে সেখানেও টিকতে পারছে না। প্রথম ফ্ল্যাট টিকতে পারলো না, সেকেন্ড ফ্ল্যাট আমার মনে হয় সেকেন্ড ফ্ল্যাটটাও আর নেই, ওটাও ও খালাস করে দিয়েছে। তাহলে কি ননদ বৌদিতে সত্যি বনছে না? এই যে লোকের সামনে লোক দেখানো, হ্যাঁ ওই জন্যই মাঝে মাঝে না টেপি মানে নিজের অ্যাগ্রাসিভ মনোভাবটা ভেতরে ধরে রাখতে পারে না, ওই জন্যই শুটকো, রোগা, চিমসা, মরাকার, ওই রোগা দেহ, প্যাংলা কাটি, হ্যাঁ এইরকম বলে বলে ওকে টোন টিটকিরি কাটে। মানে তাছাড়াও আমি দেখেছি ওর বৌদির সাথে ও সোজা মুখে কথা বলে না, যেটুকু বলে ক্যামেরার সামনে জাস্ট ফর শো, যেটুকু বলে আন্তরিকতা, ওর ভিতরে তো ভালোবাসা, বিবেক ছাড়া যে নিজে ছোট জলজ্যান্ত জন্ম দেওয়া বাচ্চাকে ফেলে দিয়ে যেতে পারে প্রেমিকের হাত ধরে, তার কাছে আবেগ ভালোবাসা এগুলো আশা করা যায় না, যায় না, মোটেই যায় না। কিন্তু তবুও ওর ভেতরে কোনো রকমের সিম্প্যাথি ভালোবাসা নেই। আর সেখানে নিজের সন্তানকে যখন মানে ওই ধরে রাখতে পারেনি, সেখানে ওর দাদাকে এলো আর গেল, ওর বাপকে এলো আর গেল, ওর মাকে থাকলো কি থাকলো না, ওর ঠাম্মিকে এলো আর কে গেল, আর ওর বৌদি কে এলো আর কে গেল। মানে বৌদি তো দূর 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 কা রিশ্তেদার, দাদা মা বাবা ঠাম্মি এগুলো তো নজদিক কা রিশ্তেদার, আর বৌদি তো দূর কা রিশ্তেদার। হ্যাঁ, ও কারোর সাথে ইয়ে নেই। আবারও এই ফ্ল্যাট চেঞ্জ, ওই জন্য ওর মালপত্র এত গোছাগুছি। তার মানে এই কদিন ধরে ওরা শুধু ফ্ল্যাট দেখাদেখি করছিল। কিছুদিন আগে একদিন একটা গেল না, বললো না আমাদের হাসনাবাদের একটা জরুরি কাজ আছে, দরকারি কাজ, যেটা এখন বলা যাবে না, একটা দরকারি কাজের জন্য গেল। আমার মনে হয় ওই সময় ওই ফ্ল্যাট ছেড়ে, মানে ফ্ল্যাটের মালিকের সাথে কথোপকথন করে ওই ফ্ল্যাট আর থাকবে না, আবার নতুন ফ্ল্যাট নেবে বা নতুন ফ্ল্যাট দেখাশোনা চলছে, সেই রকমের জন্যই আমার মনে হয় টোটো কোম্পানি করতে গেছিলো, মা মেয়ে দুজনা মিলেই গেছিলো। তাহলে এই ফ্ল্যাটটাও টিকলো না। এটা হয়, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, কুড়ে ঘরে হোক আর তবু শিল্প মানে নিজের বাড়ি বাসা, আর অট্টালিকা হোক তবু লোকের বাসা। এই যে দালাল বলছিল টেপির ফ্ল্যাট সন্দীপের লক্ষ টাকার বাড়িকেও মাত দিয়ে দিল, ভাড়ার ফ্ল্যাট সন্দীপের লক্ষ টাকা দিয়ে তৈরি করেও এত সুন্দর বাড়ির কোনো দাম থাকলো না। টেপির ফ্ল্যাট নাকি এত ভালো, টেপির ফ্ল্যাটে গিয়ে টেপি এত সুন্দর সাজিয়েছে, টেপি মানে ফ্ল্যাটে মানে ইয়ে করে ফ্ল্যাটে উঠে সন্দীপকে কারারা জবাব দিয়েছে। সন্দীপের ওই একটা চিরস্থায়ী বাড়িতেই টিকে গেল, কিন্তু টেপির এ জীবনে কতগুলো ফ্ল্যাট চেঞ্জ হয়ে গেল। বাপরে বাপ, আজকালকার মেয়েরা একটা প্রেমিক নিয়ে থাকবে না, একটা স্বামী নিয়ে থাকবে না, একটা ভাড়া বাড়ি নিয়েও থাকবে না, একটা শ্বশুরবাড়ি নিয়েও থাকবে না, এদের একাধিক চাই। সত্যি আজকালকার মেয়ে বউরা, সত্যি সত্যি আমি নিজেই তাজ্জব হয়ে যাচ্ছি। আরে প্রেমিক যেটাকে ধরেছি সেটাকে নিয়েই থাক, যখন যার জন্য এত লড়াই এত কিছু সব কিছু ছেড়ে বেরিয়ে গেছি, তাহলে সেই ফোকলা প্রেমিকটাকে নিয়েই থাক। যখন কষ্ট করে একটা ফ্ল্যাটে উঠেছিস, সে কষ্ট করে সেই ফ্ল্যাটটাই থাক না। এদের তো ওরকম পোষায় না, এরা তো কখনো উড়ে উড়ে ফুরফুর ফুরফুর করে উড়ে এ ডালে বসবে, ফুরফুর ফুরফুর করে উড়ে ও ডালে বসবে, এর দুঃখের কাহিনী ওকে বলবে, ওর দুঃখের কাহিনী ওকে বলবে। এরা মানে একটা ছেলে পেলেই হলো, যদি একটা ছেলে পেলেই হলো, তার সাথে করে হিস্ট্রি জিওগ্রাফি দুঃখের যত স্যাড স্টোরি সব বলে দেবে সারা রাত ধরে। মনের দুঃখ আর কি বলবো, আমি তো এত বড়ই ভক্ত আমার স্বামীর বা বয়ফ্রেন্ডের, আমার স্বামী বা বয়ফ্রেন্ডের জন্য আমার এত ত্যাগ, কিন্তু সে আমার উপরে এত অত্যাচার।
মানে এই একটা টাইম ছিল ছেলেরা যখন মেয়েদের ফেসবুকে বলতো না তোমাকে দেখতে বেশ ভালো লাগতো, প্রথম প্রথম কিন্তু বেশ মেয়েরা এই কথাগুলো শুনে না একটা ইমোশনালি জড়িয়ে পড়তো, এ আমার সুন্দর বলছে, সত্যি তোমার ফটোটা দেখলাম কি সুন্দর, আমার খুব মনে আছে, এরকম করে ফ্ল্যাটিং করতো। ম্যাক্সিমাম ছেলেই মেয়েদেরকে মানে ফেসবুকে মেসেঞ্জারে কথা বললে এই লাইনটা লিখবেই লিখবে, তোমার ফটোগুলো ভীষণ সুন্দর। আর মেয়েটা তখন উল্টো দিক থেকে, মানে আমি ধরো আমাকে লিখেছে, আমি উল্টো দিক থেকে আমাকে সুন্দর বলেছে সত্যি, হ্যাঁ তোমাকে ভীষণ সুন্দর লাগছে। আর আমি উঠছি টুই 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 টুই, এই উঠছি আমি, ওই আমায় সুন্দর বলেছে, এই কি সুন্দর বলেছে। তারপরে তো ধরো ফোনে গল্প করলে, হ্যালো কি মধুর আওয়াজ, মানে আগে যেন এই কথাগুলো শুনলে না মন, আরে মনের ভেতরে লাড্ডু ফুটা, এক ফুটা আর এক ফুটা আর এক ফুটা, ফুটতেই রয় ফুটতেই রয়। কিন্তু এখন তো সব মেয়েরা বুঝে গেছে যে এটা ফ্ল্যাটিংয়ের একটা অন্যতম ট্রিক্স, যে যে কোনো খেদি বুচি যেমনই দেখতে হোক, ফেসবুক বা মেসেঞ্জারে মানে ফেসবুক ফ্রেন্ড করলেই ছেলেরা মেয়েদের করলেই প্রথম ওয়ার্ডই থাকবে তোমার পিকচারটা ভীষণ সুন্দর। দেখো তখনকার সময় কিন্তু ফিল্টার মিল্টার এত এগুলো ছিল না, তখন কিন্তু ন্যাচারালি মোবাইলের যে ক্যামেরা থাকতো তার উপরেই কিন্তু ছবি তোলা হতো, সেই ছবি কিন্তু পোস্ট করা হতো। আমি কিন্তু আমার পুরনো প্রচুর ছবি তোমাদের মাঝে মাঝে আমি আমার থাম্বনেলের ওপরে দিয়ে দিই, সেগুলো কিন্তু স্যামসাংয়ের এমনি ন্যাচারাল ক্যামেরা থেকেই তোলা। আর আমি ম্যাক্সিমাম আমি শুরু থেকে শেষ অবধি এখনও আমি স্যামসাংই ব্যবহার করি। এরকম এটা স্যামসাং, কিন্তু ভিডিও হচ্ছে এখন রিয়েলমিতে, আর রিয়েলমি না রেডমি যাই হোক হলো একটাতে হচ্ছে। তো এটাই আমার ছেলের পছন্দের জন্য আমি এই ফোনটা কিনেছি, ম্যাক্সিমাম আমি স্যামসাংই ব্যবহার করি। তো সবসময় ন্যাচারাল ছবিগুলোই উঠেছে। হ্যাঁ, আর এখন তো ফিল্টার দিয়ে মানুষ বোঝা যায় না সত্যিকারে। আমি আমাকে বলছি, আমি আমার মুখে কিন্তু ছোটোখাটো ব্ল্যাক স্পট আছে কয়েকটা, কিন্তু এই ক্যামেরায় করলে একদমই বোঝা যায় না, ওই ক্যামেরায় কিন্তু বোঝা যায়। তা যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তো তখন স্যামসাংয়ের ক্যামেরায় ছবি তোলা, সেই ছবি দেখেই মানুষ কি সুন্দর আমাকে এমন প্রশংসা করতো, আমি উড়ে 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 বেড়াতাম। তা এখন বুঝি যে প্রত্যেকটা মানুষই সেগুলো ফেক, সেগুলো রিয়েল নয়, সেগুলো মিথ্যে কথা, এগুলো হচ্ছে মেয়েদের ট্র্যাপে ফেলার নুস্কা। তা তখন মেয়েদের ট্র্যাপে ফেলতো, এখন মেয়েরা সব কটাকে, সব ছেলেদেরকে ওরা ট্র্যাপে ফেলে নিচ্ছে। আমার স্বামীর অত্যাচার আমি সহ্য করতে না পেরে বয়ফ্রেন্ড খুঁজে খুঁজে বেড়াচ্ছি, এবং সেই বয়ফ্রেন্ডের কাঁধে মাথা রেখে মনের যত জ্বালা যত দুঃখ আছে বলে দিচ্ছি। আর বয়ফ্রেন্ড যদি কর্মরত মেয়ে হয় তবে তো বয়ফ্রেন্ড তার হাতটা ধরবে, বয়ফ্রেন্ড যদি হাতটা ধরলো তাহলে সংসারটা ছেড়ে বয়ফ্রেন্ডের সাথে সংসার জুড়ে পাততে চললো।
কিন্তু লেকিন পরন্তু এই যে স্বামীর সাথে যেমন দীর্ঘদিন থাকার পর ফল্ট খুঁজে পাই আমরা, তখন আমরা বলি আমাদের স্বামী এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ, এই খারাপ, আর পারা যাচ্ছে না, আমি এতদিন ধরে এই লোকটার যা অত্যাচার সহ্য করেছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমি বলে তাই থেকে গেছি। এইবার ঠিক সেম স্বামীকে ছেড়ে যখন আবার প্রেমিকের সাথেও দীর্ঘদিন হয়ে গেলে, এই ছেলেটা আমার ওপরে যা অত্যাচার করেছে শুধু আমি জানি, আমি এই কষ্টর উপভোগ মানে এই কষ্টটা ভোগ করেছি, কারণ আমি ওকে ভালোবেসে সংসার ছেড়ে বেরিয়ে এসেছি, সেই কারণে আমি ওকে ছাড়তে পারিনি। কিন্তু অত্যাচারের পরিমাণ এখন লিমিট ক্রস করে গেছে, তাই আমি আর তার সাথেও থাকতে পারছি না। আলটিমেটলি এখন এটা ট্রেন্ডিং টপিক, মেয়েরা কিছুতেই শান্তি নেই, না বয়ফ্রেন্ডে খুশি না স্বামীতে খুশি, তারা একাধিকভাবে তাদের মন মতো করে চলবে। মন যখন চাইবে বয়ফ্রেন্ড আসবে, মন যখন চাইবে বয়ফ্রেন্ড চেঞ্জ করবে, মন যখন চাইবে কোথাও যাবে। তা এরকম চলছে এখন সিস্টেমটা। তো সেই কারণেই টেপিরও এখন ফ্ল্যাট ঘন ঘন চেঞ্জ করতে হচ্ছে। এরিয়ার লোক জেনে যাচ্ছে টেপির আসল কেচ্ছা কেলেঙ্কারি, টেপির আসল রূপ। কারণ বললাম টেপি একটা ব্লগার, তারপরে টেপির খবর দ্রুত স্প্রেড হচ্ছে, আর সে কারণে টেপি কোথাও টিকতে পারছে না। আর ফোকলার সাথেও টেপির বেশি দিন চলবে না, কিন্তু না চললেও টেপিকে ফোকলার সাথে চলাতেই হবে। টেপির যতই মনের ভেতরে স্বাদ থাক, আশা থাক অন্য বয়ফ্রেন্ডের সঙ্গে, কিন্তু টেপি পারবে না। যেমন অনেকেই পারছে না, তেমন টেপিও পারবে না। কারণ বয়ফ্রেন্ডের সঙ্গে যখন মধুর মোহতে মানে সম্পর্কে এবার আনন্দে বিগলিত হয়ে যেই প্রেম সাগরে ডুব দেয় যখন, তখন মনের সমস্তটাই, সমস্ত দরজায় তার জন্য সব খুলে দেয়, সব দরজা জানলা গুলগুলি মুলগুলি যত আছে সব কপাট খুলে দেয়। সব কপাট খোলাগুলো হচ্ছে কি, তখন বয়ফ্রেন্ডের কাছে সব জেরক্স ছবি হয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর যখনই ছাড়া পেতে চাইবে তখনই ব্যাস হ্যাঁচ খোঁচ সব রেডি করছি, আয় তারা পাবলিক করার জন্য। তাই এখন সত্যিকারেরই চরম খারাপ সময় যাচ্ছে। তাই টেপিরও ঠিক সেই চরম খারাপ সময়ের ভিতরে এখন একটা সময় চলছে। টেপি চিরস্থায়ী কোথাও ফ্ল্যাট পাচ্ছে না। এখন টেপির একটাই উপায়, জমি কিনে যদি একটা বাড়ি বা ঘর করে নেয়, বা একটা নিজস্ব ফ্ল্যাট একেবারে কিনে নেয়, রোজগার তো কম করছে না, একটা ফ্ল্যাটও কিনে নিতেই পারে। একদম কারারা জবাব দিয়ে সন্দীপকে বলছিল না, দালাল বিশাল লাফাচ্ছিল, টেপির ফ্ল্যাট নিয়েছে, ভাড়ার ফ্ল্যাট নিয়ে যেন হচ্ছে সন্দীপকে কারারা জবাব দিয়েছে, কারারা জবাব, একবারে সাপাটে জবাব, সেই জবাব, এই জবাব, সমস্ত জবাবের জবাব দিয়ে দিয়েছিল। কিন্তু এতই জবাব দিয়েছে সে সেই ফ্ল্যাটগুলোতেই থাকতে পারছে না। এটা কি, এটা কি ভাই, কি ভাই, এটা কি, কেন থাকতে পারছে না? শ্বশুরবাড়ি নয় 5 বছর ওরা খারাপ ছিল, ফ্ল্যাটে এত খারাপই বেরোচ্ছে কেন? ফ্ল্যাটে কেন টিকতে পারছে না? আসল ব্যাপার ওর ভেতরেই খোট।
ফোকলা শুধু বেকার বলে ওর সঙ্গে টিকে আছে, আর ফোকলা দেখছে আমি কাজ করবো না, ও শুধু প্রমোশন ভিডিও করে করে টাকা ইনকাম করবে। আজকে ওর মাল গোছানোর সময় যখন ওই প্রমোশন ভিডিওর জিনিসগুলো দেখাচ্ছিল, আমার খুব মনে আছে আমি একটা ভিডিও করেছিলাম ফুড কেয়ারটাকে নিয়ে, যে শুয়ে বসে থাকে টেপি অগাধ, এখন তো সবসময় পয়সা আসতেই চলেছে, তো স্ক্রল করে আর এটা ওটা অর্ডার দেয় না। এটা আমার ভুল ধারণা ছিল। টেপি অ্যাকচুয়ালি ওটা প্রমোশন ভিডিওর জন্য ওটা ও নিয়েছে, কিন্তু সেই দিনের ব্লগিংয়ের মধ্যে ও এমন করে বিষয়টা তোমাদের কাছে শো করলো যেন পুরোটাই মনে হলো ও ওটা অর্ডার দিয়েছে, ওর কেনা পার্লারে গিয়ে ফুড ম্যাসাজ করার থেকে একবারে মেশিনটা কিনে নিলে বাড়িতে বসেই ফুড ম্যাসাজটা হয়ে যাবে। সে কারণে আমি কিন্তু সেদিনকে পুরো ভুল ধারণা ছিল, ওটা অ্যাকচুয়ালি ও কিনেছে, কেনেনি, ওটার প্রমোশন ভিডিও ছিল। সেই দিন কিন্তু ব্লগিংটা সুন্দর করে ওটা কিনে একেবারে বলে না, মানে মানে এক একটা ইঞ্চি টেপি কিন্তু ব্যবহার করে নেয় ভীষণ। ওর টাইটেল বলো, ওর থাম্বনেল বলো, ওর দুর্বুদ্ধিতা এক এক ইঞ্চি টেপি ব্যবহার করে নেয়, দুর্বুদ্ধিতা একদম দুর্বুদ্ধিতে ভর্তি। এই যে বৌদিকে পায়ে হাতে মুখে, ভাই দাদাকে মুখে সব মুলতানি মাটি মাখিয়ে দিয়েছে, কারণ বিকেলে রাস দেখতে যাবে তো, রাসের মেলায় যদি হারিয়ে যায়, অত কালো থাকলে অন্ধকারে যদি না দেখতে পায়, তাই মুলতানি মাটি মেখে একটু টেপির মতো ফর্সা করে নিয়েছিল। যাই সবাই মিলে, আর মা তো সকাল থেকে ব্যস্ত, সকালে জলখাবার, স্বামী আছে, স্বামীকেও খাবার দাবার দেবে, সে কারণে তারপরে ওদের নেমন্তন্ন ছিল, সেই সব জায়গাতেও যাবে। টেপিও ভীষণ ব্যস্ত, কারণ প্রচুর প্রমোশন ভিডিওর সাথে সাথে টেপির ফ্ল্যাট চেঞ্জ হচ্ছে, মালপত্র এদিক থেকে একটা ওদিকে যাচ্ছে টেপি। তবে হ্যাঁ, টেপির এখন একটু বুদ্ধি বেড়ে গেছে, ব্লগিংয়ে ইয়ে কম হোক, কন্টেন্ট কম হোক, বা ব্লগিংটা ঠিক করে তোমাদের কাছে দিতে পারুক চাই না পারুক, টেপি আর কিন্তু সেই এই যে ফ্ল্যাট চেঞ্জ করার সময়, অন্য সময় হলে কিন্তু একটা ছোটো ভিডিও করে ফেলতো, সেখানে ফোকলাকে আমরা দেখে ফেলতাম। টেপি সেই ভিডিওগুলোকে পুরো অ্যাভয়েড করে দিয়েছে, কারণ এই দুদিন আমার মনে হয় ফোকলা টেপি মিলে ফ্ল্যাট বাছাবাছি করছিল, চেঞ্জ করার সব প্রিপারেশান নিচ্ছিল, পুরো ইয়েটাই এখন অন্যরকমভাবে আবার নতুন করে নতুন এরিয়ায় নতুন স্বামীকে নিয়ে, ফোকলা স্বামীকে নিয়ে আবার নতুনভাবে নতুন ফ্ল্যাটে উঠবে বলে রেডি হচ্ছিল। এটা সবাইকে চোখে ঝাঁসা, মানে এটাকে বলে কি মিথ্যুক, তো অ্যাকচুয়ালি মিথ্যুক, ঠকবাজ, জোচ্চোর, তা এরা এরকমই করে। কিন্তু এই যে ও এই কদিনের ব্যস্ততা, ও যে ফ্ল্যাট চেঞ্জ করবে তার যে ব্যস্ততার মাঝখানে যাতে আমরা কোনোভাবে ওর দিকে নজর না রাখে, আমরা কোনোভাবে যদি না টিকি মানে ওর টিকিটা খুঁজে না পাই, সেই কারণে ও এই টাইমে ওই মানে ভাড়া করা ওই সোনু নামক দালালটাকে, সোনু নামক ওই ভাড়া করা ওই ইয়েকে ব্যবহার করে মার্কেটে সন্দীপকে বদনাম করার জন্য ইয়ে করেছে। তবে তোমরা অনেকেই কমেন্ট লিখেছো, দেখো অবশ্য সন্দীপকে সবাই ভালোবাসে, সন্দীপ যদি ভালো পথ বাছে, দেখো আমাদের টেপির সাথে দ্বন্দ্বই এখানে, কারণ টেপি ভুল সন্দীপ ঠিক। এখন সেই ভুল যদি সন্দীপ করে তাহলে সন্দীপও ভুল হয়ে গেল, তাহলে ভুল যখন দুজনাই হবে, কোথাও না কোথাও আমার টেপির ভেতরে আজকে একটা কনফিডেন্স লাগছিল, বিশ্বাস করো, জানি না তোমাদেরও চোখে পড়েছে কিনা, টেপি কোথাও না কোথাও একটা কনফিডেন্স বেড়েছে যে যাক আমি যেমন আমাকে যে চোখে আঙুল দিয়ে দিয়ে যারা দেখাচ্ছিল আমি এই, আমি ওই, আমি ওই, ওই দলে শুধু আমি একা পড়ে নই, আমার সাথে আরও একজনের নাম জুড়েছে। মানে ওই যে বলে না দল ভারী হয়েছে, টেপিও পরকিয়া করে আর তার ভেতরে সন্দীপের নামটাও ঢোকানোর চেষ্টা করে ওদের কাছে, ওদের মতন করে ওরা ভাবছে এই নামটা সন্দীপের ঢুকে গেছে অলরেডি। সন্দীপকেও আমি পরকিয়ার ইয়ের ভেতরে জড়িয়ে জড়িয়ে দিলাম। হ্যাঁ, আসানসোলের ঘটনা, এদিকে এই মেয়েটার ঘটনা, আমার কমেন্ট বক্সে লিখছে যে সব সীমাদি তুমি একটু চিন্তা করো, একটু বুঝে সুঝে কথা বলো, একটু ইয়ে করো। আর মেয়েটিকে তো কেউই ভালো বলছে না, দেখো এত মানুষ দেখছে, মেয়েটিকে সেভাবে কেউই অ্যাপ্রিসিয়েট করছে না যে মেয়েটি ভালো। কারণ মানুষের চোখ মুখ, কথাবার্তার ধরন, মানুষের চাল চলন, এগুলোকে কিন্তু বোঝা যায় যে কি বলতে চাইছে। এবার টেপিও কোথাও না কোথাও আজকে আমি ওর চোখে মুখে একটা কনফিডেন্স দেখছিলাম যে ও অন্যায় করেনি বা ওই শুধু দোষের ভাগই নয়, এখন ওই দোষের ভাগির সাথে আরও কেউ জুড়ে আছে। তাই আমাকে তোমরা দোষ দিতে পারো না, সব দোষ আমি করিনি। আমি যদি দোষী হই আরও একজনও দোষী আছে। আর আজকের ফ্ল্যাট চেঞ্জ করাটার ভিতরে টেপির কোথাও ভয় বা লজ্জা, একটা ভয় কাজ করে যেটা, সেটা টেপির মধ্যে আজকে কাজ করছিল না। আজকে বেশ ডাঁটের সাথে, দিমাগের সাথে বলছিল। আর টেপির আজকে রাস্তায় যে ঘুরে বেড়ানোর, মানে টেপি মনে হচ্ছে না কত আনন্দ পাচ্ছে সন্দীপের বদনাম, সন্দীপকে নিয়ে এই যে পুরো মার্কেটে ছয়লাভ, সন্দীপের চোখ মুখের যে ধরন, চিন্তা ভাবনা, মানে চোখ মুখে একটা ছাপ পড়েছে, দাড়ি ঠাড়ি কাটেনি, দাড়ি ঠাড়ি না কাটলে এমনিও সন্দীপকে বিপর্যস্তের মধ্যে মতনই লাগে। তার মধ্যে যে সন্দীপের যে কথা বলার ধরন বা চোখে মুখের ছাপ, যেটা ভিউয়ার্স বলছে কমেন্ট বক্সে যে সন্দীপের কথা বলার ধরন বা ওর চোখে মুখ দেখে মনে হচ্ছে যেন কোথাও না কোথাও একটা ভয় পেয়েছে, সেটা টেপিরাও তো দেখছে, দেখে টেপিরা একটা শান্তি পেয়েছে। সেটা আজকে টেপির ব্লগিংয়ে বেশ বোঝা যাচ্ছে। ওই জন্য টেপির মনে নানান বাহারের ফুল ফুটেছে। টেপির তো পেটে খাবার খিদে লেগেই থাকে, ঘোড়া ইয়ে হয়েছে, পুলক লেগেছে। আর কথা, ওফ টেপি মাই গড, এত কথা বলতে পারে সারাক্ষণ পুরো টোটোটাই রাজ দেখতে গিয়ে। দেখো টেপির মনের ভেতরে কোনো বিকার আছে? কোনো বিকার নেই, ওর কোনো বিকারই নেই। ওর ছেলের প্রতি কোনো টান, কোনো ভালোবাসা, কোনো বিকারই নেই। ও জাস্ট ওকে ভালোবাসে, জাস্ট ওর ইনকামটাকে ভালোবাসে। 40 টাকা নিয়ে অত গার্ডার মার্ডার সব কিনে এনেছে, ভাবতে পারছো? পিগি ব্যাংক একটা নয়, এক গাদা নিয়ে এসেছে। সে পিগি ব্যাংকে টাকাগুলো ঢুকিয়ে রাখবে, যাতে এই যে 40 টাকা দেখিয়ে দিল, দাদা বৌদি মা বাবা এইটুকুই টাকা এখন আপাতত আছে, মায়না সরকার থেকে মায়না দেবে, মানে ইউটিউবে পেমেন্ট না ঢোকা পর্যন্ত এই 40 টাকা দিয়েই চলতে হবে। 40 না, 40 না, 40 না, আমি ভুল বলে ফেলেছি, 40 না, ওটা 30, 30, ওটা 30 টাকা।
ওটা 30 টাকা, 30, 40, 40, 40, 40 না 30, ওটা অ্যাকচুয়ালি 30 টাকা, মানে 40 বলে ফেলছিল। একটু নেকি তো, এটা নেকু বোকা একদম, একটু এদা গেদা এগুলো বলে বলি কুন্টু একবারে পচলা পাড়াকা তো, তার জন্য। তো যাই, টেপির চিন্তা নেই, টেপিকে খুঁজে ঠিকই বের করে নেওয়া হবে। টেপির এরিয়া থেকে শুরু করে টেপির সব জায়গা থেকে টেপিকে টেনে হিঁচড়ে খুঁজে বের করে নেওয়া হবে। তবে টেপি যে ছুপা রুস্তাম, এটা টেপি মানে টেপির ব্রেন একটা ভাবে আর টেপি পেটের ভেতরে একটা প্ল্যানিং চলে। উফ, এই প্ল্যানিং প্লটিং কত চিন্তা করতে হয়। তবে জার্নি খুব শীঘ্রই তোমাদের the end হতে চলেছে, এটা কিন্তু সত্যি কথায় কোথাও না কোথাও যেন মনে হচ্ছে ওদের মানে এইসব এই ম্যাটারটার ভেতরে ইন্টারেস্ট হারিয়ে যাচ্ছে মানুষের, কোথাও না কোথাও আর সহ্য বা ধৈর্য কোনোটাই হচ্ছে না। মর্কটের এই নোংরামিও মানুষ সহ্য করতে পারছে না, দালালের অত্যাচারও মানুষ নিতে পারছে না। দালালকে তো দু চোখে ইউটিউবে মানে সন্দীপের ভিউয়ার্সরা দেখতে পারে না। দালালের শাস্তি চাই, দালালের শাস্তি চাই, দালালের শাস্তি চাই, দালালের শাস্তি চাই, মানে দালালের শাস্তি কবে হবে সেই নিয়ে এরা চিন্তায় আছে, এরা মালা জপছে। তবে দালালের ব্যবস্থা করা হচ্ছে বা হাই উঠে আসছে, তবে দালালের ব্যবস্থা করা হচ্ছে এটা নিশ্চিত। কারণ দালাল নোংরামি না থামালে অবশ্যই ওরও ব্যবস্থা করছে। ওর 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 অনেকগুলো কেসে জর্জরিত হয়ে গেছে। ওই জন্য দালাল দেখো না মাঝে মাঝেই তোমাদেরকে লেখে বারবার বলে না যে ভয় দেখালে, ভয় দেখাচ্ছে, কেসের পর কেস দিচ্ছে, আমার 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 উপরেই সমস্ত আক্রোশ, আমাকেই কেন টার্গেট করছে, আমার পেছনেই কেন লেগে আছে, এটা বারবার বলছে। দালালের তো ব্যবস্থা হচ্ছেই হবে, কিন্তু টেপি আবারও ফ্ল্যাট চেঞ্জ করলো, এটা আমার কাছে একটা জিজ্ঞাসা চিহ্নর মতন কেমন যেন চিন্তা হচ্ছে যে টেপি আবারও ফ্ল্যাট চেঞ্জ করলো, তার মানে টেপি কতটা চঞ্চল আর কতটা মানে বদনাম হয়ে গেছে যে টেপি কোথাও গিয়ে থাকতে পারছে না, টেপি টেপির বাপের বাড়িতেও টিকতে পারছে না, একটা মাত্র দাদার বউ তার সাথেও মানিয়ে থাকতে পারছে না, নিজের মা বাবার সাথে থাকতে পারছে না। তাহলে টেপি যে 5টা বছর শ্বশুরবাড়িতে থেকে এলো কী করে, এটা কিন্তু একটা বিশাল বড় জিজ্ঞাসা চিহ্ন। 5টা বছর, তার মানে ওরা কতটা ধৈর্যশীল, ওরা কতটা কোঅপারেট করে মানুষের সাথে, যে 5-5টা বছর ওকে নিয়ে টিকে গেল ওরা। কিন্তু ও বাপের বাড়িতে এই এক বছরের মধ্যে 1.5 বছরের মধ্যে 3টে ফ্ল্যাট চেঞ্জ হয়ে গেল, বাপের বাড়ি থেকে বেরিয়ে গেল, তার আগে বাপের বাড়ি ঢোকার আগে বাপের বাড়ি থেকে বেরিয়ে গেছিলো মাঝে মাঝে। তার মধ্যে আবার বাবা মা এত স্বাধীনতা দিয়েছে, ফোকলা টেপিদের বাড়িতেই আসতে পারে, টেপির ফোকলার বাড়িতে অবাধিত দ্বার, যখন খুশি যেতে পারে, যখন খুশি ফিরতে পারে, ফোকলা বাইকে করে নিয়ে ঘুরতে পারে, ভ্যালেন্টাইন্স ডে করতে পারে, তারপরে হচ্ছে ওদের যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো পুজো, মানে রাসেও এখনও ঘুরছে, বেড়াচ্ছে, খাচ্ছে, উঠছে, বসছে, কেনাকাটা করছে, তারপরেও টেপিকে খুশি করানো যাচ্ছে না। তবে টেপি কতটা অসন্তুষ্টি আর কতটা ঝামেলাদায়ক। টেপি, তোমার এই প্রেমই কি তোমাকে একবারে এদিক থেকে এই দিক নিয়ে নামাবে? সরকারি মাইনা টাকা ঢোকেনি, সরকারি মাইনা ঢুকলেই টেপি তখন একবারে দিলদার হয়ে খরচ করবে। নাকি বৌদি আছে বলে আগে থেকেই দাদাকে জানিয়ে দেওয়া হলো, এই আমার কাছে কোনো কিছু চাইবি না, এখন আমি আর এই মাসে আর কিছু দিতে পারবো না, কারণ ফ্ল্যাট চেঞ্জ করছি, ফ্ল্যাটের ভাড়া দিতে হবে, আবার এই যে মালপত্র এক জায়গা থেকে এক জায়গায় শিফটিং করতে গেলে সেখানেও টাকা পয়সা দিতে হবে, আবার সেই ফ্ল্যাট সাজাতে গেলেও জিনিসপত্র লাগবে। যখন যে কোনো ঘর ভাড়া বাড়ি বা ফ্ল্যাট বাড়ি বা যে কোনো তুমি যখনই চেঞ্জ করবে না, তখনই তোমার কিছু ক্ষয়ক্ষতি হবেই, আবারও নতুন জায়গায় গিয়ে নতুনভাবে সাজাতে গোছাতে টাইম লাগবে। এখন আমার ওই জায়গাটা ওরকম মনে হলো, আদৌ ওটা নতুন ফ্ল্যাটের কথা বললো না পুরনো ফ্ল্যাটের কথা বললো, তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও কি বলতে চাইলো ও। ফ্ল্যাটের ব্যাপারটা তোমাদের সারপ্রাইজ দেবে, সারপ্রাইজ, 3 নম্বর ফ্ল্যাটে আমি চলে এসেছি, সারপ্রাইজ, এটা জানাবে না সারপ্রাইজ 3 নম্বর ফ্ল্যাটে আমি 3 নম্বর ফোকলাকে নিয়ে ঢুকেছি, সারপ্রাইজ, কোনটা? মানে ফোকলা, তুমি তোমার গার্লফ্রেন্ডকে সামলাতে পারছো না, একটা মাত্র গার্লফ্রেন্ড তাকে রক্ষা করতে পারছো না। ফোকলারও অভ্যাস আছে, ফোকলাকে 5টা গার্লফ্রেন্ড অলরেডি ছেড়ে চলে গেছে, তার মানে ফোকলারও অভ্যাস আছে চেঞ্জ করা, আর টেপিরও অভ্যাস আছে চেঞ্জিং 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 খেলা। চলো আমি এটুকু দেখলাম, তাই তোমাদের বললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর খারাপ লাগলে অবশ্যই সেটাও জানিও। তবে উচ্ছৃঙ্খলতা মোটামুটি মানুষের ক্ষতিই করছে, বেশি উচ্ছৃঙ্খলতা ভালো না। টেপিও যেটা করছে একদম ঠিক না, একটা ভালো মায়ের পরিচয় দিচ্ছে না এখানে। ভালো মা তো নাই, আমি না মাঝে মাঝে ভুলে যাই, ভালো মা নয় ভালো মেয়ে, মেয়ে কি কি জানি, যে মা বাবার সাথে থাকতে পারছে না সে কীরকম করে ভালো মেয়ে হয়, ভালো বোনও হতে পারেনি। আর প্রেমিকা, হ্যাঁ প্রেমিকাটা টেপি কিন্তু একদম পারফেক্ট, কারণ টেপি কিন্তু রোজগার করে এই এত প্রমোশন ভিডিও করে ফোকলার সংসার চালাচ্ছে, প্রেমিকা হিসেবে টেপি পারফেক্ট। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আজ টেপির ভারী আনন্দের দিন, নতুন ফ্ল্যাটে এতক্ষণে ঢুকে গেছে টেপি, তোমাদের সারপ্রাইজ কালকের ভিডিওতে দেবে। কারণ সন্দীপকে ফ্যাসাদে ফেলে বেশ আনন্দ সহকারে মনের ভেতরে ফুরফুরা মন নিয়ে টেপি নতুন ফ্ল্যাটে আগমন হবে। তোমরা টেরটা পেলে না, জানতেও পারলে না, ঘূর্ণাক্ষরে কিচ্ছু বুঝলেই না। টেপি সব কাজ সেরে কাচাত করে সব কাজ সেরে বেরিয়ে গেল। চলো এতটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিন্দাস থেকো।
नहीं है, मेहनत करनी पड़ती है।
দেখো কোথায় বসে আছে, কোথায় তুমি, কোথায় আছো তুমি, কোথায় আছো তুমি, কোথায় আমার শঙ্কুটা?
मैं टोंग जियायुए परफेक्शन और मेहनत की बेमिसाल एग्जाम्पल हूँ। क्या तुम मेरे एक सवाल का जवाब दोगी?
কি বাবু, কি আমার সোনা নাকি?
तुम जिस लड़के को चाहती हो वो कौन है?
আমার সোনা, আমার সোনা, তুমি আমার ফসা, তুমি আমার নন্টু।
क्या वो कीजिंगाओ है? तुम्हें भी कीजिंगाओ पसंद है?
এই যে আমার মোবাইল চোর,
भाड़ में जाए कीजिंगाओ।
আমার টুঙ্কুটা কই? কি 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 বলো, কি মানে তুমি এই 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 যে ঘুপচির ভেতরে ঢুকে আছো কেন, আমাকে একটু বুঝাও। দেখো কোথায় কোন ঘুপচির ভেতরে ঢুকে আছে, দেখো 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 দেখো।